আজকে আমি আপনাদের সঙ্গে হাজির হয়েছি পিএলআইডি অপারেশনের সফলতা কতটুকু এই বিষয়ে আপনাদের সাথে আলাপ করার জন্য। আমি প্রফেসর ডক্টর মাহবুব হোসেন মেহেদী, আমি স্পাইন সার্জন। দীর্ঘ 40 বছর যাবৎ এই স্পাইন সার্জারির পরে আমি কাজ করছি এবং নিয়মিত অপারেশন করছি। এবং আমি জানি এবং আমি জ্ঞাতসারেই বলছি, আপনাদেরকে জানার জন্য বলছি, এই অপারেশনগুলো শতভাগ সফল এবং 100% সাকসেসফুল। তার মধ্যে ডেফিনেটলি যেটা আমরা পিএলআইডি বলি, অর্থাৎ প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক, অর্থাৎ মাজা কোমর যে ব্যথাটা হয় সেটি মাজা কোমর থেকে নেমে আস্তে আস্তে পায়ের দিকে যায়, কখনো কখনো পা অবশ হয়ে যেতে পারে, মানুষটি আর বেশিক্ষণ হয়তো চলতে পারে না, যেটা আমরা বলি ক্লডিকেশন পেন। কিছুদিন চলার পরে পাগুলা ধরে আসে, আড়ষ্ট হয়ে যায় এবং সে বেশিক্ষণ হাঁটতে পারে না, একটু বিশ্রাম নিয়ে তাকে আবার হাঁটতে হয়। এবং আদি অন্তকাল থেকে এগুলো আসছে চিকিৎসা। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানে যে সফলতা এসছে সেটি মূলত এই সার্জারি বা অপারেশনের হাত ধরে, যেটি আমরা আগে করতাম ওপেন সার্জারি, অর্থাৎ কেটে অপারেশন করা। তারপরে এসছে microscope surgery, endoscopy surgery, navigation, robotic সার্জারির মতো বিস্ময়কর সাফল্য। এবং যেটি আমাদের বাংলাদেশেও আমরা এই সাকসেসফুলি অপারেশনগুলো করে আসছি বা করছি, সেক্ষেত্রে আমি মনে করি যে এর সফলতা প্রায় 100%। আগে অনেক জটিলতা ছিল, কমপ্লিকেশন ছিল, সে কমপ্লিকেশন বা জটিলতা ছাড়াই এই অপারেশনগুলো হচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে ইনফেকশন দেখা হতে পারে, এটা যে কোনো অপারেশন বা সার্জারির ক্ষেত্রে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ব্যথাটা দীর্ঘদিন একটু থাকতে পারে, কিন্তু কিছু আমরা এক্সারসাইজ বা ব্যায়াম শিখিয়ে দিই, সেগুলো যদি সে করে তাহলে সে সম্পূর্ণভাবে পরবর্তী সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এবং আমরা এই নিশ্চয়তা দিতে পারি যে একটা সার্জারি করলে, অপারেশন করলে তার যদি ইন্ডিকেশন থাকে, তার যদি কমপ্লেন থাকে, তার যদি অসুবিধাগুলো থাকে, সেটিগুলো আমরা অবশ্যই তার এক্স রে করে নিই, এমআরআই করে দেখে নিই। যে কোনোভাবে তার মানে কনফার্ম ডায়াগনোসিসের আগে ডেফিনেটলি আমরা তার হিস্ট্রিটা ডেফিনেটলি নিব, তারপরে আমরা ইনভেস্টিগেশন করব, তারপরে একটা তার আগ দিয়ে অবশ্য ক্লিনিক্যাল এক্সামিনেশনগুলো করি এবং ফাইনালি ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা স্পেশালি এমআরআই করে যখন ডায়াগনোসিস কনফার্ম করি, তারপরে আমরা এই সার্জারিটা করি। এবং এই যে সার্জারিগুলো আমরা করছি বর্তমান বিশ্বে, definitely open surgery, endoscopic surgery, microscopic surgery, navigation, robotic surgery. এটি বিশেষ করে যে রোবোটিক সার্জারিগুলো আমরা করছি শতভাগ সফল। কারণ হচ্ছে যে এটা করলে দেখা যায় একটি মানুষ পরিপূর্ণভাবে তার কাজে ফিরে যেতে পারে। যেদিন আমরা সার্জারি করি তার পরের দিন আমরা তাকে হাঁটাই দিই এবং 2 সপ্তাহ পরে তার সেলাই কাটি। 6 সপ্তাহ পর্যন্ত সে তাকে বলি যে কিছু নিয়মকানুন মেনে চলার জন্যে, যাতে করে সে কোনো ভারী জিনিস না ওঠায়, সামনে ঝুঁকে না কাজ করে বা অন্য কোনো অসুবিধার ভিতরে না পড়ে। এইগুলো মেনে চললে যদি পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা আমরা ঠিকভাবে করতে পারি বা রিহ্যাবিলিটেশন সম্পূর্ণভাবে ঠিকভাবে করতে পারি, সেই ক্ষেত্রে সেই রোগীটা বা সেই মানুষটা সম্পূর্ণভাবে শতভাগ সুস্থ হয়ে যায় এবং তার আর কোনো সমস্যা থাকে না। সে তার স্বাভাবিক জীবনে ফিরে চলে যায়, সে আগের মতোই তার কর্মস্থলে যাইতে পারে, সেই সমস্ত কাজকর্ম করতে পারে, তার যে পেশা সেটা ফিরে যেতে পারে, খেলাধুলা করতে পারে, সে চাকরি বাকরি করতে পারে, অফিস করতে পারে, যদি সে পড়াশোনা করে সে পড়াশোনা করতে পারে, খেলাধুলা করতে চাইলে খেলাধুলা করতে পারে। এই অপারেশনগুলো বর্তমান বিশ্বে মতো আমাদের দেশেও যে আধুনিক চিকিৎসা সেগুলো বিদ্যমান এবং আমরা সেই আধুনিক চিকিৎসা দিয়ে আসছি এবং আমরা এই ক্ষেত্রে শতভাগ সফল। এ নিয়ে কোনো মানুষের বিভ্রান্ত হওয়া বা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। আপনাকে ধন্যবাদ।